খুব জোরে ঘুষি মেরেছে, জানি না কোথায় নিয়ে যাবে এখন। পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধের এবং এসআইআর নিয়ে যেটা হচ্ছে, এসআইআর নিয়ে আতঙ্কিত নাগরিক করা হচ্ছে, সেটাও বন্ধের জন্য।
পুলিশ এত সক্রিয় কেন? পুলিশ আজকে অতি সক্রিয় ছিল।
সত্যিকার এরকম এর আগেও পুলিশ আমাদেরকে ডিটেন করেছে, অ্যারেস্টও করেছে, কিন্তু পুলিশের এই আচরণ দেখিনি আজকে যেভাবে শুরুর দিকে। দেখুন, আমার এখানে প্রচন্ড জোরে ঘুষি মেরেছে, প্রচন্ড ব্যথা হচ্ছে। জোড়া জোড়াসাঁকো যারা কর্ম পুলিশ পুলিশরা আছেন, আমাকে তারা মেডিকেল করাতে নিয়ে এসেছেন। এখানে এক্স রে, পেটের এক্স রে আর ইউএসজি ইয়ে দিয়েছে, আমি সেটা নিয়ে যাচ্ছি। আমাকে অবশ্যই যিনি যিনি মেরেছেন তিনি পুলিশের কোনো ড্রেস পরে ছিলেন না, তবে পুলিশের সাথে ছিল, সিভিল ড্রেসে ছিল, কোনো নেম প্লেট ছিল না, পুলিশের সাথে ছিল।
আপনাকে ঘুষি মারা হয়েছে? এই পরিস্থিতি তৈরি হলো, বাইরের আউটসাইডার কিছু ছিল?
এবার কে বলতে পারবো না ওটা আমি।
আপনাকে কি সজোরে
জোরে মেরেছে, খুব জোরে মেরেছে।
চলুন চলুন আপনারা তুলুন।
আমি একজন আইডেন্টিটি কার্ড চেক করতে চাইলাম যে আসল পুলিশের লোক কিনা, সে সাইড হয়ে গেছিল। না না, পুলিশে বসে গেছে না, সিভিলে ছিল। খুব খুব মানে এটা খুব জোরে লেগেছে।
আপনি এখন এখন এক্সরে হয়েছে?
নিয়ে যাচ্ছে আমাকে, আমাকে আউটডোরে দেখেছে, যেগুলো প্রেসক্রাইব করেছে সেগুলো নিয়ে যাচ্ছে।
এখন কি থানায় নিয়ে যাবে?
এখন কেমন আছে বলতে পারছি না, আমি কোথায় নিয়ে যাবো
এখন কেমন আছে? অ্যারেস্ট করা হয়েছে কিছু বলেছে? অ্যারেস্ট করা হয়েছে কিছু বলেছে?
আমার এখন জানি না, আমি এখন ট্রিটমেন্ট করতে যাচ্ছি, আমার এখন ট্রিটমেন্ট করা দরকার।
মানে আটক বা অ্যারেস্ট? এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ
একেবারে নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু অসুস্থ, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন তিনি অসুস্থ, কথা বলতে পারছেন না, রীতিমতো তিনি অসুস্থ অবস্থায় রয়েছেন, তিনি কথা বলতে পারছেন না। নওশাদ সিদ্দিকী এই তাকে মেডিকেল কলেজ থেকে বের করা হলো। তিনি একেবারে তার বুকে হাত দিয়ে, পেটে হাত দিয়ে তিনি বেরোচ্ছেন, তিনি কোনো রকম ভাবে কথা বলতে পারছেন না। সেই ছবি একেবারে দেখতেই পাচ্ছেন নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু পেটে হাত দিয়ে রীতিমতো তিনি বেরোচ্ছেন। কি অবস্থা নওশাদ সিদ্দিকীকে যেভাবে মারা হলো, তিনি আক্রান্ত। পিছনে এবার আমার দেখাবো একেবারে নওশাদ সিদ্দিকীর পিছনে এই জামা ছিঁড়ে দেওয়া হয়েছে। কি
জামাটাও ছিঁড়ে গেছে আমরা দেখছিলাম পেছনে, খুব টানতে টানতে আপনাকে নিয়ে আসা হয়েছে।
আমি না, আমাদের অনেকের সাথেই আচরণ হয়েছে অতি সক্রিয়। আমরা কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে মূলতই আমাদের আন্দোলনটা, রাজ্য সরকার সেক্ষেত্রে তাদের পুলিশকে সামনে দিয়ে যেভাবে আমাদের উপর আক্রমণ করে করলে এটা মেনে নেওয়া যায় না, বাংলার মানুষও মেনে নেয় না।
শাসক দল কি ভয় পাচ্ছে আইএসএফ?
দেখুন, আইএসএফ এর এখানে প্রশ্ন না, এখানে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আজকে আমাদের ধর্ণা মঞ্চ শান্তিপূর্ণ সাত দিনে সাতাশ তারিখ পর্যন্ত। সিপি স্যারকে সব বলার পরেও যে আমরা
সংসদীয় ওয়াকফ আপনাদের আজকে একটা এজেন্ডা ছিল, এই পরিস্থিতি হলো কেন?
দেখুন, শুধু ওয়াকাফ নয়, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য আমাদের ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের যে জন্য আমাদের আমাদের ছিল ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে, এটা বন্ধ হওয়া দরকার।